ফ্রান্সের জীবনযাত্রার মান কিরকম, এখানে বাসা ভাড়া এবং আপনার মাসে যে খরচটা সেটা কত হইতে পারে, বা আমি যে বাসায় থাকি, আমি আমার বাসাটা আজকে আপনাদেরকে ভিজিট করে দেখাবো ইনশাল্লাহ। এই বাসার ভাড়া কত বা এখানে মান্থলি কত কস্ট, টোটাল সবকিছু মিলে আজকে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ।
আমার এই ছেষট্টি মিটার স্কোয়ার ফিটের বাসা ভাড়া হচ্ছে বাংলা টাকা প্রায় আশি হাজার টাকার মতো। তা আবার সরকারি বাসা। আমাকে চার বছর ওয়েট করার পর আমি সরকার থেকে বাসাটা পাই। এর কারণ হচ্ছে আপনি যদি এরকম একটা বাসা বেসরকারিভাবে কোনো এজেন্সির মাধ্যমে নিতে যান তাহলে কিন্তু আপনার বাসা ভাড়াটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। তাছাড়া আপনার অন্যান্য খরচ তো আছে, যেমন ধরেন এখানে আপনি যদি কোনো বাসা বা বাড়ি ভাড়া নেন আপনাকে কিন্তু মাস্ট বি একটা ইন্স্যুরেন্স করা লাগে, বিদ্যুৎ bill, telephone bill, gas bill, সব মিলিয়ে আমার এখানে প্রায় টোটাল কস্ট হচ্ছে বাংলা টাকা প্রায় দুই লাখ টাকার মতো। তো আরেকটা কথা বলে নিই, আপনার বাসা ভাড়াটা কিন্তু আপনার ডিপেন্ড করবে আপনার অবস্থানের উপরে। ধরেন আপনি যদি এই বাসাটা যদি কোনো একটা এরকম একটা ফ্যামিলি বাসা যদি আপনি প্যারিসে নিতে যান তো সেক্ষেত্রে আপনাকে তিন থেকে চার লাখ টাকা আপনাকে গুনতে হবে মাস্ট বি। ইউরোপের অন্যান্য দেশের তুলনায় কিন্তু ফ্রান্সে বাসা ভাড়াটা কিন্তু অনেক বেশি। তবে এখানে মানুষের আয় যত ব্যয়ও তত। ধরেন পর্তুগালের কথাই বলি, সেখানে বেসিক যে স্যালারি, যে নিম্ন স্যালারি সেটা হচ্ছে আটশো বিশ ইউরো, অথচ কিন্তু ফ্রান্সে হচ্ছে তেরোশো আটানব্বই ইউরো। তাছাড়া এখানে আপনার সরকার থেকে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পাবেন। ধরেন আপনার ওয়াইফ প্রেগনেন্ট ছিল, সে প্রেগনেন্ট অবস্থায় আট থেকে বাচ্চা তিন বছর পর্যন্ত সকল ধরনের আপনার এখানে চিকিৎসা ফ্রি, সকল যে আপনার মৌলিক যে চাহিদাগুলা সরকার থেকে তারা মানে কোনো খরচ ছাড়াই আপনাকে আপনাকে বিনামূল্যে প্রদান করে। তো আমি মনে করি ইউরোপের অন্যান্য দেশের তুলনায় কিন্তু ফ্রান্সের জীবনযাত্রার মান কিন্তু অনেক ভালো। আপনি যদি ইউরোপে সেটেল হতে চান তো ফ্রান্সে হচ্ছে আপনার জন্য বেটার প্লেস। তবে এখানে সমস্যা হচ্ছে এখানে কিন্তু ইউরোপের অন্যান্য দেশের তুলনায় কিন্তু ডকুমেন্টসটা পাওয়াটা কিন্তু অনেক টাফ হয়ে যায়। কারণ আপনি আমি যখন আপনারা দেখেন ফ্রান্সে ইউরোপের কিন্তু বিভিন্ন দেশে হয়তো এই ধরনের সুযোগ সুবিধা আপনাকে প্রোভাইড করে না সরকার থেকে, কিন্তু ডকুমেন্টস কিন্তু সহজে পাওয়া যায়। কিন্তু ফ্রান্সটা হচ্ছে তার বিপরীত, সরকার থেকে আপনাকে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা, আপনি যদি এখানে একটা ভালো একটা ডকুমেন্টস থাকে, আপনি যদি এখানে সেটেল হন, আপনি যদি পরিশ্রমী হন, এখানে ভালো টাকা ইনকাম করা যায়, ভালো একটা অবস্থানে আসা যায়। কিন্তু সমস্যা হচ্ছে এখানে সকল ধরনের সুযোগ সুবিধা থাকলেও কিন্তু ডকুমেন্টস পাওয়াটা কিন্তু অনেক টাফ হয়ে যায়। তো সেক্ষেত্রে আসলে ধৈর্য ধরতে হবে, এখানে লেগে থাকতে হবে, ইনশাল্লাহ একদিন সাকসেস হবে না। তো ভিডিওটা ভালো লাগে লাইক এবং কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।